মিরপুর ষাট ফিটের মতো জায়গায় একটা ল্যান্ড শেয়ার পাওয়া কিন্তু এখন খুবই রেয়ার। আজকে কিন্তু আপনাদেরকে সন্ধান দেব মিরপুর ষাট ফিট আমতলাতে একটি ল্যান্ড শেয়ারের, তাও খুব রিজনেবল প্রাইসে। এক ঝাঁক স্থানীয় তরুণ উদ্যোক্তাদের উদ্যোগে কিন্তু এই ষাট ফিট আমতলা সংলগ্ন কিন্তু একটি চমৎকার প্রজেক্ট হতে যাচ্ছে, সাড়ে আট কাঠা একটি জমির উপর B plus G plus nine. তো চলেন আমরা এবার লোকেশনে গিয়ে জমিটা একটু দেখি। সাড়ে আট কাঠার এই জমিটিতে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এইটা প্লাস হচ্ছে পাশের প্লট, দুইটা মিলে হচ্ছে আপনার সাড়ে আট কাঠা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তেরো নং ওয়ার্ডের পীরের বাগে আমতলা সংলগ্ন অবস্থিত এটি। কিন্তু এখানে total B plus G plus nine একটি অ্যাপার্টমেন্ট হবে। সামনে প্রশস্ত আপনার সরকার অনুমোদিত বিশ ফিট রোড, বাট বর্তমানে আঠারো ফিট অ্যাভেলেবেল আছে। টোটাল এই সাড়ে আট কাঠা জমিটিতে B plus G plus nine যে বিল্ডিংটি হবে, এখানে কিন্তু ছত্রিশটি শেয়ার হবে অথবা ছত্রিশটি ইউনিট হবে। আপনারা যারা চাচ্ছেন একটি বাজেটের মধ্যে ফ্ল্যাট, তারা অবশ্যই এই জমিটি দেখবেন। কি কারণে আপনি জমির শেয়ারটা কিনবেন? আমি সিম্পলি বলি, আপনি একটা জমির শেয়ার এখানে ধরেন কিনলেন, তারপর আপনি মাসে মাসে প্রতি মাসে কিস্তির মতো করে কিন্তু আপনি টাকা দিয়ে আড়াই থেকে তিন বছরের মধ্যে কিন্তু আপনি আপনার ফ্ল্যাটটি নিজে তৈরি করে ফেলতে পারবেন এবং সেটা সম্পূর্ণ আপনার নিজের তত্ত্বাবধানে হবে। সেক্ষেত্রে আপনার বেনিফিট কি? সেক্ষেত্রে আপনার বেনিফিট হচ্ছে আপনি থার্টি থেকে ফর্টি পার্সেন্ট টাকা সেভ করতে পারতেছেন। ইভেন আরো একটি বেনিফিট কিন্তু পাচ্ছেন, সেটা হচ্ছে আপনারা যে একটা ফ্ল্যাট কিনলে রেজিস্ট্রির খরচ লাগে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা, সেটাও আপনার এখানে লাগবে না। আপনি পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকার ভিতর কিন্তু সাবকবলা জমি সহ একটা রেজিস্ট্রি পাচ্ছেন এখানে। এইখানেও কিন্তু আপনার চার থেকে পাঁচ লক্ষ টাকা কি ছয় লক্ষ টাকা সেভ হয়ে যাচ্ছে। যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপে নক করেও কিন্তু আপনারা সরাসরি ওনাদের অফিসে চলে আসতে পারেন, অথবা সরাসরি জমির লোকেশনেও কিন্তু চলে আসতে পারেন।